তারকা দম্পতির বিবাহ বিচ্ছেদের খবর আজকের যুগে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিবাহ বিচ্ছেদের প্রবণতা কাজ করছে হলিউড, বলিউড তো বটেই, বাংলাদেশের বিনোদন পাড়াতেও। তারকাদের এই সম্পর্ক ভাঙা গড়ার বিষয়টি নিয়ে তাদের ভক্তকুলের মধ্যে ভীষণ কৌতূহল কাজ করে। ২০২৪ সালে ভাঙনের খবরের থেকেও বিয়ের খবর দিয়েছেন বিনোদন অঙ্গনের ১৬ জন তারকা। বিচ্ছেদের খবর খুব একটা প্রকাশ্যে আসেনি এবার। অর্থাৎ ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে বিনোদন অঙ্গনে বিচ্ছেদের ঘটনা ছিল কম। নতুন জুটি নিয়ে এবারের প্রতিবেদন। নানা ঘটনায় ২০২৪ ছিল ঘটনাবহুল। কোনো কোনো তারকা বিদায় নিতে যাওয়া বছরে বিয়ের খবরে এসেছেন আলোচনায়। আবার তারকাদের কেউ আগে থেকেই জানিয়েছিলেন বিয়ের খবর, কেউ আবার বিয়ে পর্ব সেরে ফেলেছেন গোপনে, কিন্তু তথ্য ফাঁস হয়েছে অনেকদিন পর, তখন বাধ্য হয়েছেন স্বীকার করতে। কেউ বিয়ে করে পুরোদস্তুর সংসারী হয়েছেন, তেমনি কোনো তারকার মজবুত সংসারও ভেঙেছে প্রায় এক যুগ পরে। বছরের প্রথম তারকা হিসেবে বিয়ে করেন জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা। দীর্ঘ ৭ বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেছিলেন স্বাগতা। ৬ বছর সংসারের পর বিচ্ছেদ হয় তাদের। বন্ধু হাসান আজাদের সঙ্গে নতুন করে বিয়ের পিঁড়িতে বসেন স্বাগতা। একসময় মডেলিং ও অভিনয় অঙ্গনে ব্যস্ত সময় পার করলেও ৭ বছর ধরে এই অঙ্গনের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেন সুজানা জাফর। অভিনয় ফেরার কোনো সম্ভাবনাও তার নেই। বর্তমানে সুজানার বেশিরভাগ সময় কাটে দুবাইয়ে। একদিন ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্টের মাধ্যমে জানান, দুবাইয়ে তার তৃতীয় বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন। তার স্বামী দুবাই ব্যবসায়ী সৈয়দ হক। ইউটিউবার তৌহিদ আফ্রিদি বিয়ে করেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক তারকা লেফট ব্যাক মোহাম্মদ সোহেল আল মাসুমের মেয়ে রামিসা আল রিসাকে। দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে তাদের। দীর্ঘদিন প্রেমের পর নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ। লেখক আবু সাইদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী। সাজিন আহমেদ নির্জনাকে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। বিয়ে করেছেন অভিনেত্রী নাজিয়া হক অর্ষা ও নির্মাতা মোস্তাফিজুর নূর ইমরান। এক সকালে ফেসবুক পোস্টে কিছু ছবি সহ বিয়ের ঘোষণা দিয়েছেন অর্ষা। ভালোবাসা দিবসে ইনানি সমুদ্র সৈকতে লাল শাড়িতে প্রবাসী সৈয়দ রিফাত নাওয়িদ হোসেনকে বিয়ে করেন অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। ২০১৯ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন ছোট পর্দার অভিনেতা তামিম মৃধা। সেই বিয়ে বিচ্ছেদের খবর এতদিন গোপন রেখেছিলেন তামিম। তবে দ্বিতীয় বিয়ের খবর জানাতে গিয়ে প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের বিষয়টি সামনে আনতে বাধ্য হন তিনি। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সালহা খানম নাদিয়া বিয়ে করেছেন উঠতি অভিনেতা সালমান আরাফাতকে। ছোট আয়োজনে মাত্র ৯ টাকা দেনমোহরে ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করে সবাইকে চমকে দেখিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। নায়িকা শিরিন শিলা বিয়ে করেছেন ফার্মাসিস্ট আবিদুল মোহাইমিন সাজিলকে। মনে আছে হাজার বছর ধরে সিনেমার নায়িকা টুনি চরিত্রের কথা। অভিনেত্রী শশীর বরের নাম খালিদ হোসাইন অভি। এছাড়া বিয়ের পিঁড়িতে বসেন নায়িকা সাবরিনা সুলতানা কেয়া, অভিনেত্রী তানজিকা আমিন, প্রিয়ন্তী উর্বি এবং সঙ্গীতশিল্পী মিলন।